প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, পিতা মৃত জাকির হোসেন, শ্যামনগর, ডাকঘর বিশালপুর, উপজেলা শেরপুর, জেলা বগুড়া। আমি শেরপুর থানায় একটি মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার নম্বর 18, তারিখ 13 এপ্রিল 2025, 5 নম্বর আসামি। আজ আমি অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে একটি চরম দুর্নীতি অনিয়মের চিত্র তুলে ধরতে এসেছি, যেখানে আইন রক্ষাকারী একজন কর্মকর্তাই আইনকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করেছেন। ঘটনাটি আমার ভাগ্নে মোহাম্মদ আলমগীর হোসেন ১ নম্বর আসামি ও তার স্ত্রী আখি খাতুনের ২৬ মধ্যকার দাম্পত্য কলহের জেরে গত ১২ মে ২০২৪ তারিখে একটি অপমৃত্যুর বা আত্মহত্যার ঘটনা ঘটে। এই আত্মহত্যার ঘটনার প্রেক্ষিতে কোনো অভিযোগ না থাকায় দুই পরিবারের মাঝে থানা পুলিশের সহযোগিতায় উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা হয় এবং পরবর্তীতে কারেকশন করে দিবেন বলে আপোষনামাটি সাদা কাগজে স্বাক্ষর নিয়ে নিজের কাছে জমা রাখেন এসআই জাহাঙ্গীর আলম। এই আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে প্রায় ১০ মাস পরে গত ১৩ এপ্রিল ২০২৫ যে মামলা দায়ের করা হয়েছে তা সম্পূর্ণভাবে চাঁদাবাজি ও অর্থ না দেওয়ার কারণেই করা হয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক এবং দুর্ভাগ্যজনক। মামলাটি দায়েরের পূর্বে তদন্তকারী কর্মকর্তা Mohammad Jahangir Alam, sub inspector SI নিরস্ত্র, শেরপুর থানা, বগুড়া। তিনি ১ নম্বর আসামি আমার ভাগিনা মোহাম্মদ আলমগীর হোসেনকে ফোনে বিভিন্ন সময়ে ভয়ভীতি ও হয়রানিমূলক হুমকি প্রদান করে আসছিলেন। তিনি বলেন, যদি বিষয়টি মীমাংসা করতে চাও তাহলে উপর মহলে ম্যানেজ করতে কথা বলতে হবে বলে তিনি দেখা করতে বলেন। পরবর্তীতে আমার ভাগিনা ১ নম্বর আসামি মোহাম্মদ আলমগীর হোসেন আমাকে বিষয়টি জানালে আমি ব্যক্তিগতভাবে তার সঙ্গে যোগাযোগ করি। এ সময় তিনি বিষয়টি ক্লিয়ার করে দিবেন, সেজন্য আমার কাছে ২ লক্ষ টাকা দাবি করেন। আমার টাকা না দেওয়ার জন্য অস্বীকৃতি জানালে এসআই জাহাঙ্গীর আলম পরিশেষে ১ লক্ষ টাকায় পুরো বিষয়টি মীমাংসা করে নেওয়ার প্রস্তাবও দেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি এবং মামলার দায়েরকৃত আসামিরা নিরপরাধ হওয়ায় টাকা দিতে অস্বীকার করি। ঠিক এরপরেই এজাহারে ১ নম্বর আসামি মোহাম্মদ আলমগীর হোসেন, ২ নম্বর আসামি মোসাম্মদ শাহেরা খাতুন, ৩ নম্বর আসামি মোহাম্মদ মুজাফফর হোসেন ও ৪ নম্বর সানোয়ার হোসেন, ৫ নম্বর আমি মোহাম্মদ মুবারক হোসেন সহ আমাদের ৫ জন নিরীহ ব্যক্তিকে যুক্ত করে একটি চরম পক্ষপাত দুষ্ট ও পরিকল্পিত মামলা দায়ের করে। কিন্তু এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে গত ১৬ তারিখে আমি রাত ১১টার দিকে আমার মিসেসকে নিয়ে আমি হসপিটালে যাই, যেটা আমার মিসেস ছিল হচ্ছে প্রেগনেন্ট। তো ফলস অ্যাবরেশন হওয়ার কারণে বাচ্চার ফুলটা পড়ে নাই, না পড়ার কারণে আমি শেরপুর সরকারি হাসপাতালে নিয়ে যাই। যাওয়ার পরে সেখান থেকে ডাক্তাররা বলে ভাই এখানে হবে না, আপনি অন্য মেডিকেলে নিয়ে যাবেন। তো তারপরে মেডিকেলে না নিয়ে আমি আবার একটা প্রাইভেট ক্লিনিকে নেই। প্রাইভেট ক্লিনিকে নেওয়ার পরে তারা চেষ্টা করে বলতেছে না এটা হবে না, অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, রোগী মারা যাবে। তো আমি তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্সে আমি নিয়ে চলে যাই হচ্ছে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে। সেখানে নিয়ে যাই, রাত্রে 2:30টার দিকে অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে তো আমি রাত্রে 3টার দিকে আমি জানতে পারি যে আমার ভাগনাকে উক্ত মামলায় আসামি করে মানে গ্রেপ্তার করে থানা পুলিশে নিয়ে গেছে। তো যাওয়ার পরে আমি সকালবেলা, রাত্রে তার আসা সম্ভব হয়নি, পরের দিন সকালবেলা সকাল 8টার দিকে যখন আমি থানাতে যাই আমার ভাগনার সঙ্গে দেখা করার জন্য, তো তখন আমাকে ডিউটিরত পুলিশ অফিস কর্মকর্তাগণ আমাকে বলে যে ভাই এখন দেখা করা যাবে না, আপনি 10টার পরে আসেন। তো এদিকে আমার বাচ্চা যখন নষ্ট হয়ে গেছে, আমি দুইটা বাচ্চাকে ওই অবস্থায় বাসায় রেখে আমি চলে গেছি মেডিকেলে বাচ্চা আমার ওয়াইফকে নিয়ে। তারপরে পরের দিন সকালবেলা আমি বাচ্চাকে দাফন কাফন করানোর জন্য আমি মেডিকেল থেকে আসি। মেডিকেল থেকে আসার পথে আমি থানাতে নামি। থানাতে নেমে দেখা করার পর আমাকে বলতেছে সকাল 8টার পরে 10টার পরে দেখা করতে হবে। তো আমি বাচ্চার সৎ কাজ করার জন্য আমি হুজুরের সঙ্গে কথা বলি, কবরস্থানে বিভিন্ন জায়গায় কথা বলার পরে বাচ্চাকে জানাজা করানোর প্রস্তুতি করে আমি থানাতে গেছি আমার ভাগনাকে দেখার জন্য। তখন আমি জানি না যে উক্ত মামলার আমি এজাহার, আমি আসামি। তো আমার ভাগনার সঙ্গে হাজতখানায় আমি ভাগনার সঙ্গে কথা বলতেই এসআই জাহাঙ্গীর আমাকে ডাক দিয়ে বলে যে মোবারক ভাই আপনি এদিকে আসেন, আপনার সঙ্গে কথা আছে। তখন আমি তার সঙ্গে ওনার অফিসে যাই। তখন আমাকে বলে যে আপনি বসেন। তো বসার পর আমাকে বলতেছে যে কি অবস্থা আপনার বলেন। তখন আমি বলি যে ভাই আমার তো অবস্থা ভালো না, আমার এই অবস্থা, আমার মিসেস মেডিকেলে ভর্তি, আমার দুইটা যমজ বাচ্চা মানে ফলস অ্যাবর্শন হয়ে তাৎক্ষণিকভাবে মারা গেছে বাচ্চা দুইটা। তখন ওনাকে আমি ছবি দেখাই যে আমার ফ্যামিলির এই অবস্থা, আমার ওয়াইফ আছে মেডিকেলে। তো তখন বলতেছে আপনারও তো সমস্যা, তাহলে এখন বিষয় হলো যে আপনার চাইতে আমি বড় সমস্যায় আছি, আপনি কি জানেন যে এই মামলার আপনি এজাহারভুক্ত আসামি? তো বলতেছি ভাই এটা তো আমি জানি না। তো বলতেছে ভাই এজাহারভুক্ত আসামি কখনো থানায় এসে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি আপনাকে এখন আমি গ্রেপ্তার দেখাবো। তখন আমি বলি যে ভাই দেখেন আমার এই সমস্যা হয়েছে, আমার ওয়াইফ মেডিকেলে আছে, আমার দুইটা বাচ্চা জানাজা করার উপক্রমে আমি রেখে আসছি, এখন নামাজ পড়ে আমার বাচ্চা দুইটা জানাজা হবে, দাফন করবো আমি। তখন বলে যে এখান থেকে যেতে হলে আপনি এমনি এমনি যেতে পারবেন না, 50,000 টাকা আমাকে দিতে হবে। তখন আমি বললাম যে ভাই এই মুহূর্তে তো আমার কাছে 50,000 টাকা নাই, 50,000 টাকা নাই। তখন বলে যে কত আছে? তো আমি বললাম, বলতেছে 50,000 টাকা আমার দিতে হবে, আপনাকে 30 মিনিট আমি সময় দিলাম। তো তখন আমি বলছি ভাই আমার কাছে তো 50,000 টাকা নেই, আমার কাছে 20,000 টাকা আছে। তখন আমাকে বলতেছে ঠিক আছে আপনি বসেন আমি আসি, আমি স্যারের সঙ্গে কথা বলে আসি। এই কথা বলে উনি বাইরে চলে গেছে। আর আমাকে বলে গেল যে আপনি রুম থেকে বের হবেন না। আমি তখন রুমের ভিতর বসে আছি, তারপরে উনি চলে আসছে। আসার পরে ওই দুইটা সাদা কাগজ নিয়ে আসছে আমার কাছে। নিয়ে আসার পরে আমার থেকে দুইটা স্বাক্ষর নিছে, দুইটা সাদা কাগজে স্বাক্ষর নিয়ে টাকা 20,000 নিয়ে আমাকে বলতেছে এখন আপনি সোজা চলে যান, এরপর আর কারোর সঙ্গে কোনো কথা বলার দরকার না, আপনি আপনার মতো করে সোজা চলে যাবেন।
একজন পুলিশ কর্মকর্তা যিনি সুষ্ঠু তদন্ত করার কথা, তিনি তার দাবি করা টাকা না পেয়ে মামলায় আমাদের মতো নিরীহ ব্যক্তিকে যুক্ত করেন, যা দুঃখজনক এবং আইনের পরিপন্থী কাজ। এই ঘটনায় আমরা শেরপুর থানার এসআই মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত দাবি জানাচ্ছি। মোবাইল ফোন কল লিস্ট এবং কথোপকথনের অডিও রেকর্ড তদন্তের আওতায় আনা হোক। মামলার পূর্ণ তদন্তের জন্য উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হোক। যা মিথ্যা মামলার যুক্ত তাদের অব্যাহতি দেওয়া হোক। ক্ষতিগ্রস্ত পরিবারকে আইনি সহায়তা প্রদান করা হোক।